মুন্নার আম্মু, ও মুন্নার আম্মু,
কি বলো?
আরে এক ভাই কমেন্ট করেছে
কোথায় কমেন্ট করেছে? ফেসবুকে?
ফেসবুকে, আমি নাকি তোমাকে দিয়ে ব্যবসা করি।
কি কমেন্ট করছে? হ্যাঁ, এটা কোনো কমেন্ট?
তুমি বলো তো আমি তোমাকে দিয়ে কি ব্যবসা করি?
তুমি আমাকে দিয়ে কি ব্যবসা করবা? আমি মহিলা মানুষ, আমি ফেসবুকে হাজবেন্ডের সাথে ভিডিও বানাই, তো এখানে ব্যবসার কি আছে? এখানে ব্যবসার কি আছে? ভাই, আপনি যে কমেন্টটা করছেন সম্পূর্ণ ভুল করছেন ভাই। আমাকে দেখে আপনার কি ব্যবসায়ী মহিলা মনে হয়? আমার কমেন্ট, আমার ছবি, আমার পোস্টগুলো দেখে বোঝেন না যে আমার মাঝে কি আদর্শটা আছে? আপনি কখনোই ফেসবুকে প্ল্যাটফর্মে আসিয়ে এই সমস্ত কমেন্ট করে আপনার মানে নোংরামি মন মানসিকতা প্রকাশ করবেন না। এটা আপনাকে লোকেরা খারাপ বলবে, আমাদেরকে বলবে না। ঠিক আছে ভাই, ফেসবুকে ভিডিও বানায় এটা ব্যবসা না।